আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঈদুল আজহায় লম্বা ছুটি ঘোষণা। এবার ঈদুল আজহায় দশ দিন সরকারি ছুটি থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ ছয় মে মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আজ মঙ্গলবার এ তথ্য জানিয়েছেন। তিনি ফেসবুক পোস্টে জানিয়েছেন, ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী ঈদুল আজহায় দশ দিনের ছুটি থাকবে। তবে আগামী সতেরো ও চব্বিশে মে সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা থাকবে। এছাড়া আজ সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ এর খসড়া অনুমোদন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ঈদের টানা দশ দিনের ছুটি থাকবে। তবে এখানে আরেকটি বিষয় হচ্ছে, এখানে কোনো ডেট এখন পর্যন্ত উল্লেখ করেনি। যাই হোক, এটা একটি স্বস্তিদায়ক যে ঈদুল আজহার উপলক্ষে দশ দিনের ছুটি ঘোষণা দিচ্ছে বাংলাদেশ সরকার। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।